আপনার ঠিকানাটা শুধু একটা লোকেশন নয়, এটা হতে পারে আপনার জীবনের সবচেয়ে সুন্দর গল্পের শুরু। যেখানে স্বপ্ন থামে, ঠিক সেখান থেকেই শুরু হয় amin city পূর্বাচল। নদীর ধারে এক টুকরো জীবন, যেখানে ঘুম ভাঙে পাখির গান আর শ্বাস নেওয়া যায় বাতাসে সবুজের গন্ধ, যেখানে কংক্রিটের কোলাহল থেমে গিয়ে শুরু হয় আত্মার প্রশান্তি। এটাই amin city পূর্বাচল। এটা কোনো প্লট বিক্রির বিজ্ঞাপন না, এটা জীবনের সবচেয়ে শান্তিপূর্ণ একটা ভুল, যেটা আপনি ইচ্ছা করেই করবেন। চোখ বন্ধ করুন, মনে করুন আপনার সন্তানের স্কুলের পাশে নদী, মায়ের নামাজ শেষে সবুজে হাঁটা, বাবার সন্ধ্যার চা, বারান্দায় বসে পাখির ডাকে। এমন জীবন কি কল্পনা করেছেন? এখন কল্পনা না, এটা আপনি বুক করতে পারেন এখনই। প্লট নয়, এটা অনুভূতির টুকরো। আপনার পরিবারের জন্য গড়ে তোলা একটি মাটি, একটি গাছ, একটি ঘর, যেটা সময়ের সাথেও বুড়ো হবে না, বরং প্রজন্ম ধরে ভালোবাসা ছড়াবে। এমন সুযোগ বারবার আসে না, আসে একবার। আর নেয়ার সাহস করে শুধুমাত্র যারা নিজেদের ভবিষ্যৎ নিজের হাতে গড়তে চায়। এখনই কল করুন 01701216500। চলে আসুন ওসিডিএল এর হেড অফিস, নাফি টাওয়ার, 53, গুলশান সাউথ এভিনিউ, গুলশান 1, ঢাকা 1212, অথবা ল্যান্ড অফিস কমার্শিয়াল, কোফ দ্বিতীয় তলা, হাউস 56/C, road 132, Gulshan 1, Dhaka 1212-তে। ওসিডিএল, যেখানে ঠিকানা মানে শুধু জায়গা নয়, একটা ভালোবাসার ঘ্রাণ।